নীলাভ সাদার ভিতরে হাইগ্লোজি, হ্যাঁ হাইগ্লোজি মিরর পলিশ।
রেইনবো টাইপের না? আচ্ছা আচ্ছা,
আকর্ষণ নিয়ে আসছে, A grade টাইলস দেখাবো।
A grade টাইলস দেখাবেন,
জি ভাই, মাত্র 68 টাকা স্কোয়ার ফিট। কোন টাইলস গুলো দেখাবো সেগুলো দেখার জন্য দেখতে হবে ভিডিওটা। জি ভাই, এটাও full stone body।
Full stone body।
এই যে
আচ্ছা, এটা কত রাখতে? এইটা এটা হচ্ছে 24-24
জি ভাই, ফুল, এটাও মিরর হাইগ্লোজি,
হাই গ্লোজি, দাগ পড়বে নাকি উপরে?
কোনো স্কিপ করবে না, কোনো স্লিপ কাটবে না।
আচ্ছা, এটা টাইলস তো খুব চমৎকার টাইলস দেখতে পাচ্ছি ভাই, নতুন আসছে না?
জি ভাই, এটা নতুন টাইলস ভাই, নতুন স্টক হয়েছে, Nano mirror polish,
এটা কি nano polish? আচ্ছা, এটা তো একবারে খুব মানে অন্যরকম একটা হাই গ্লোজি না?
high glossy ভাই, এক কথায়। জি ভাই, মানে ভিউয়ারদের হিউজ চাহিদা।
আচ্ছা, এটা তো হাই গ্লোজি, মানে চাহিদা সম্পূর্ণ একটা টাইলস নাকি?
ফুল অ্যাশ কালারের ভিতরে হালকা এই যে গোল্ডেন মার্বেল শেড, যেটা কাস্টমার হিউজ চাহিদা।
আচ্ছা, সুন্দর ভাই।
এটা ভাই চায়না ফাইবার, এক কথায় চায়না মাল।
চায়না মাল, চায়নার কপি নাকি?
জি ভাই, চায়না ফুল কপি, হালকা পিঙ্কিশ টাইপের ভিতরে।
আচ্ছা, এটা কিন্তু আনকমন দেখতে পাচ্ছি একটা
এটাও ভাই জি ভাই, এটা ফুল রেইনবো শেড।
রেইনবো শেডের মধ্যে না?
জি ভাই, এটাও ভাই ফুল একটা টাইলসের সাথে আরেকটা টাইলস ফুল প্যাটার্ন মিলে যাবে।
আচ্ছা, এটা রেইনবো। আচ্ছা, এটা ফুল প্যাটার্ন মিলে যাবে, ক্রিস্টাল পলিশ, মানে কেউ হচ্ছে চাইলে স্কার্টিং এও ব্যবহার করতে পারবে না, এটা স্কার্টিং এও ব্যবহার করতে পারবে।
এটা ভাই ক্রিস্টাল পলিশ। জি ভাই, হাই গ্লোজি, যা ডার্ক কালার। জি ভাই, স্কার্টিং, কিচেন স্ল্যাব, রুম, যার যে এখানে পছন্দ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আপনার জন্য চমৎকার আরো একটি টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। আপনারা কম দামে কোথা থেকে টাইলসগুলো ক্রয় করতে পারবেন, মার্কেটের থেকেও কিন্তু প্রায় আপনারা 30 থেকে 40 টাকা কমে কিন্তু হচ্ছে মালগুলো, এই টাইলসগুলো ক্রয় করতে পারবেন। আজকে আমরা চলে আসছি ঢাকা টাইলস হাউসে, বারিধারা জে ব্লকের 20 নম্বর রোড, নিউ তাহমিনা মার্কেট আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে কার্টুন টাইলস এবং খোলা টাইলসগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে তাদের কাছে কিন্তু কার্টুন টাইলস আছে। আপনার বাজেট যেমন, আপনার বাজেট অনুযায়ী কিন্তু আপনি টাইলসগুলো ক্রয় করতে পারবেন। এখানে কার্টুন টাইলস আছে, তাদের কাছে খোলা টাইলস আছে, 24 24, 16 16, 12 12 এই সকল টাইলসগুলো নিতে পারবেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের ইমতিয়াজ ভাই। বাদবাকি কথা আমরা ইমতিয়াজ ভাইয়ের মুখ থেকে শুনবো যে এই সকল টাইলসগুলো আপনারা কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন, বাদবাকি ডিটেলস আমরা জানি। আসসালামু আলাইকুম ইমতিয়াজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, বাপ্পাস ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম নতুন কালেকশন নিয়ে চলে আসছেন।
জি ভাই, ঈদের পরে হিউজ কোয়ান্টিটি নতুন কালেকশন নিয়ে আপনার কাস্টমারদের দেখানোর জন্য আজকে প্রস্তুত।
আচ্ছা, তা আজকে প্রথমে কি দেখবো আমরা?
আজকে ভাই আমরা 16-16 কিছু মাল দেখবো।
আচ্ছা, 16 16 16 16 দেখতে পাচ্ছি একটা,
এই 16-16-এর ভিতরে ভাই সুন্দর সাদার ভিতরে হালকা মার্বেল শেড, এই প্রত্যেকটা প্যাটার্ন মিলবে।
প্রত্যেকটা প্যাটার্ন মিলবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে প্রত্যেকটা প্যাটার্ন মিলবে। প্রাইসটা কেমন থাকবে আজকে?
ভাই আপনার ভিউয়ারদের জন্য থাকবে মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
50 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা হচ্ছে 50 টাকা।
জি ভাই, এরপরে ভাই আরেকটা দেখবো, এই যে এটার ভিতরে সাদার ভিতরে গোল্ডেন শেড।
ও আচ্ছা, এটা কিন্তু হচ্ছে গোল্ডেন শেডের মধ্যে আছে। এগুলো কোয়ান্টিটি তো দিতে পারবেন অ্যাভেলেবল।
জি ভাই, যতটুকু প্রয়োজন ততটুকুই দিতে পারবো।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখবে?
এটাও প্রাইস থাকবে ভাই 50 টাকা স্কোয়ার ফিট।
এটাও 50 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই, এরপরে ভাই দেখবো আমরা একটা ব্লুর ভিতরে নীলাভ, হ্যাঁ এটাও একটা ব্লুর ভিতরে এই যে সোনালী গোল্ডেন শেড।
আচ্ছা, এটা 50 ব্লুর ভিতরে শেড না?
এটাও পড়বে ভাই মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 50 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে একটা অফ হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছি মার্বেল শেড।
জি ভাই। এরপরে ভাই আমরা সচরাচর দেখি না এই যে 16-16 মিরর পলিশ, এটা ভাই মিরর পলিশ গ্রেট ওয়ালে, এটা প্রাইস, এটা পাথর বডি, এটা পড়বে মাত্র 64 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, গ্রেট ওয়াল 64 টাকা। এটা কি A grade না বি গ্রেড?
এটা ভাই বিগে।
B grade.
জি ভাই, মিরর পলিশ, এই যে ভাই Full stone body,
আচ্ছা, এটা বি মিরর পলিশ না? Full stone body. আচ্ছা, এটা হচ্ছে মিরর পলিশ
এইটা পড়বে মাত্র 64 টাকা স্কোয়ার ফিট।
64। আর পিঙ্ক কালার,
এরপরে ভাই যাদের ঘরে পিঙ্ক কালার পছন্দ করে তাদের জন্য এই মালটা,
এটাও তো, এটা তো ফুল বডি না,
এটা ফুল বডি এবং এক colour, front colour back colour একই পিঙ্ক না ভাই, ক্ষয় হলে এই কালারটা থাকবে ভাই।
মানে হচ্ছে নষ্ট হবে না কালারটা। আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা ভাই 57 টাকা স্কোয়ার ফিট, Square feet.
57 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে একটা দেখতে অফ হোয়াইট দেখতে পাচ্ছেন,
এরপরে দেখবো ভাই আমরা অফ হোয়াইটের ফোয়াং এর A grade.
A grade full body.
হ্যাঁ, এটাও full body, front colour back colour off white, এটা খয়ের একই কালার থাকবে।
আচ্ছা, এটা ফোঙা পাথর বডি,
এটা A grade আপনার ভিউয়ারদের জন্য থাকবে মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, নিচে একটা দেখতে পাচ্ছি, এটা সুন্দর কালার, হোয়াইটের মধ্যে মার্বেল মানে গোল্ডেন শেড।
জি ভাই। এরপর জি ভাই, এইটা প্রত্যেকটা শেড মিলবে, এই যে প্রত্যেকটা ফাইবারের সাথে প্রত্যেকটা ফাইবার মিলবে। একটা টাইলসে কখনো সৌন্দর্য বোঝা যায় না, যখন ফুল রুম ডিসপ্লে করা হবে, লাগানো হবে, তখন আসল সৌন্দর্যটা ফুটে উঠবে।
আচ্ছা আচ্ছা,
এটা ভাই আপনাদের ভিউয়ারদের জন্য পড়বে মাত্র 55 টাকা স্কোয়ার ফিট। এটাও পাথর বডি, খাদিম কোম্পানি।
খাদিমের।
জি ভাই।
আচ্ছা, পাথর বডি। আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপরে ভাই দেখবো যাদের বাজেট কম, অফ হোয়াইটের A grade, একটু ডিপ ডিপ অফ হোয়াইট, এটা পড়বে মাত্র 52 টাকা স্কোয়ার ফিট।
of হোয়াইটের A grade না, deep off white, এটা 52 টাকা।
জি ভাই।
ইমতিয়াজ ভাই, এরপরে কি দেখাবেন আমাদের?
ভাই আপনার ভিউয়ারদের জন্য চমক আকর্ষণ নিয়ে আসছে, এ গ্রেডের টাইলস দেখাবো।
A grade টাইলস দেখাবেন।
জি ভাই, মাত্র 68 টাকা স্কোয়ার ফিট। কোন টাইলস গুলো দেখাবো সেগুলো দেখার জন্য দেখতে হবে ভিডিওটা।
আচ্ছা, মাত্র 68 টাকায় A grade টাইলস গুলো পেয়ে যাবেন।
জি ভাই, এই যে গ্রেট ওয়াল কোম্পানির চালু ভাই, এই যে ফুল নীলাভ সাদার ভিতরে এই হাইগ্লোজি, হ্যাঁ high glossy mirror polish, stone body full, হ্যাঁ পিছনে চালু লেখা থাকবে,
আচ্ছা, তো প্রথমে দেখি আমরা রেইনবো টাইপের না? আচ্ছা আচ্ছা, stone body, 100% stone body, চারও কিন্তু লেখা আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এইটার প্রাইসটা কত রাখতেছেন?
ফুল পাথর বডি, মাত্র 68 টাকা স্কোয়ার ফিট।
এইটাই সেই 68 টাকার টাইলস আমাদের।
হ্যাঁ ফুল ফ্রেশ।
আচ্ছা, আজকে প্রথমে দেখাই ফেললাম যে 68 টাকার। এরপরে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা
এরপরে ভাই এটা 68 টাকা স্কোয়ার, এটা nano polish high glossy.
nano polish, high glossy nano polish, full stone body.
জি ভাই, এটাও full stone body, এই যে এটাও মাত্র 68 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কত রাখতেছেন? এটাও মাত্র 68 টাকা। এই পরে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা তো সুন্দর কালার,
এরপরে ভাই দেখবো স্টক লটের কিছু ফ্রেশ টাইলস।
ফ্রেশ টাইলস না?
জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে 24-24
জি ভাই ফুল, এটাও মিরর হাইগ্লোজি,
হাই গ্লোজি, দাগ পড়বে নাকি উপরে?
কোনো স্কিপ করবে না, কোনো স্লিপ কাটবে না।
আচ্ছা, কোনো স্লিপ করবে না, মানে এটা তো পুরো রুমটা লাগাইলে অনেক সুন্দর দেখা যাবে।
জি ভাই, প্রত্যেকটা প্যাটার্ন একটার সাথে একটা মিলবে, এই যে এগুলো প্রত্যেকটা মিলবে।
আচ্ছা, এই যে প্যাটার্ন গুলো একটার সাথে একটা মিলবে না।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত থাকতেছে?
মাত্র 72 টাকা স্কোয়ার ফিট আপনার ভিউয়ারদের জন্য। আসলে একটা সম্মানী করার সর্বোচ্চ চেষ্টা করবো।
মাত্র 72 টাকা। আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপরে দেখা হবে কাস্টমারের ভিউয়ারদের হিউজ চাহিদা,
মানে চাহিদা সম্পূর্ণ একটা টাইলস নাকি?
ফুল অ্যাশ কালার ভিতরে হালকা এই যে গোল্ডেন মার্বেল শেড, যেটা কাস্টমার হিউজ চাহিদা, এটাও মাত্র 72 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটাও 72 টাকা স্কোয়ার ফিট, ফুল পাথর বডি, চারো।
এটাও ফুল পাথর বডি, চালু কোম্পানি।
আচ্ছা, ভাই এই একটা দেখতে পাচ্ছি, এটা তো অনেক সুন্দর ভাই,
এটা ভাই চায়না ফাইবার, এক কথায় চায়না মাল।
চায়না মাল, চায়নার কপি নাকি?
জি ভাই, চায়না ফুল কপি, হালকা পিঙ্কিশ টাইপের ভিতরে, ফুল high glossy mirror পলিশ।
আচ্ছা, পিঙ্ক, হালকা pink টাইপের মিরর পলিশের মধ্যে।
জি ভাই, এটাও ফুল স্টোন বডি।
আচ্ছা, ফুল স্টোন বডি। এটা কত থাকতেছে ভাই?
জি ভাই, এটাও মাত্র আপনার ভিউয়ারদের জন্য মাত্র 72 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 72 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপরে দেখাবো সাদার ভিতরে বগা, বগা ফাইবার যাকে বলে।
মানে বগা ফাইবার, মানে এক কথায় যারা বলে যে বগা ডিজাইন।
হ্যাঁ, যারা সাদা প্রিমিয়াম পছন্দ করে তাদের জন্য এই মালটা।
আচ্ছা, মানে হালকা শেড পছন্দ করে।
এটাও ভাই আপনার ভিউয়ারদের জন্য মাত্র 72 টাকা স্কোয়ার ফিট।
72 টাকা স্কোয়ার ফিট। ভাই এটা টাইলস তো খুব চমৎকার টাইলস দেখতে পাচ্ছি ভাই, নতুন আসছে না?
জি ভাই, এটা নতুন টাইলস ভাই, নতুন স্টক হয়েছে, Nano mirror polish,
এটা কি nano polish? আচ্ছা, এটা তো একবারে খুব মানে অন্যরকম একটা হাই গ্লোজি না?
high glossy ভাই, এক কথায়। জি ভাই,
আচ্ছা, এটা তো হাই গ্লোজি। এইটা তো মনে হয় একটা দেখে তো বোঝা যাচ্ছে না যে টাইলসের বিশেষত্বটা, বা
জি না ভাই, কখনো কখনো বোঝা যাবে না টাইলসে। প্রত্যেকটা প্যাটার্ন যখন একটার সাথে একটা ডিসপ্লে করা হবে তখন ফুল মিলে যাবে প্যাটার্ন।
মানে ফুল রুমটা যখন আপনার এই টাইলসটা পুরো বিছানো থাকবে তখন কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য চলে আসবে।
জি ভাইয়া, এটাও ভাই ফুল স্টোন বডি।
আচ্ছা, তো এইটার দামটা কেমন থাকবে ভাই?
এটা ভাই আপনার ভিউয়ারদের জন্য থাকবে মাত্র 80 টাকা square feet, ABC company.
ABC company, এটা কি কার্টুন থাকবে?
জি ভাই, এটা ফুল কার্টুন, ফুল ফ্রেশ।
আচ্ছা, এটা হচ্ছে ফুল ফ্রেশ কার্টুন থাকবে। এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা কিন্তু আনকমন দেখতে পাচ্ছি একটা
এটাও ভাই জি ভাই, এটা ফুল রেইনবো শেড।
রেইনবো শেডের মধ্যে না?
জি ভাই, এটাও ভাই ফুল একটা টাইলসের সাথে আরেকটা টাইলস ফুল প্যাটার্ন মিলে যাবে।
আচ্ছা, এটা রেইনবো। আচ্ছা, এটা ফুল প্যাটার্ন মিলে যাবে।
জি ভাই, এটাও ভাই এবিসি কোম্পানি, আপনার ভিউয়ারদের জন্য মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
কত রাখবেন এটা? 80 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই,
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা তো অনেক সুন্দর ভাই,
এই মালটা ভাই ক্রিস্টাল পলিশ। জি ভাই, হাই গ্লোজি, যারা ডার্ক কালার।
ক্রিস্টাল পলিশ, মানে কেউ হচ্ছে চাইলে স্কার্টিং এও ব্যবহার করতে পারবে না, এটা স্কার্টিং এও ব্যবহার করতে পারবে।
জি ভাই, স্কার্টিং, কিচেন স্ল্যাব, রুম, যার যে এখানে পছন্দ।
আচ্ছা, এটা কেমন থাকবে ভাই প্রাইসটা?
এটা ভাই আপনার ভিউয়ারদের জন্য থাকবে মাত্র 83 টাকা স্কোয়ার ফিট।
83 টাকা। এটা কি বি গ্রেড নাকি A grade?
জি ভাই, এটা ভাই B grade, full fresh, star company.
Full fresh স্টারের না?
জি ভাই, লেখাই আছে এখানে ফুলের পাথর বডি।
স্টারের বি গ্রেড মাল, স্টারের বি গ্রেড মালটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই পারে দেখতে পাচ্ছি এটা কি
এরপরে ভাই আপনার ভিউয়ারদের জন্য দেখাবো একটু premium tiles double layer.
Double layer. আচ্ছা, যারা ডাবল লেয়ার চান আর কি, ডাবল লেয়ার চান।
জি ভাই, এটা সাবুদানা ভাই।
আচ্ছা, সাবুদানা।
জি ভাই, এটা ভাই আপনার ভিউয়ারদের জন্য মাত্র 82 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা সাবুদানা, এটা কত রাখবেন?
এটার সাথে কেউ যদি চায় সিঁড়ি মিলাই নিতে পারবে।
সিঁড়ি মিলাই নিতে পারবে না?
জি ভাই, জি ভাই, ফুল ডাবল লেয়ার ভাই, এই যে লেখাই আছে।
আচ্ছা, আপনাদের কাছে সিঁড়িটাও আছে, সিঁড়িটা কি ডাবল লেয়ার হবে? এই যে লেয়ারটা তো অনেক মোটা, লেয়ারটা অনেক মোটা দেখা যাচ্ছে, মলিন করে না।
জি ভাই, মোল্ডিং করতে পার স্কোয়ার ফিট 30 টাকা খরচ হয়।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন থাকবে?
এটা মাত্র ভাই 75 টাকা স্কোয়ার ফিট।
75।
জি ভাই, 82 টাকা স্কোয়ার ফিট,
আপনার হচ্ছে প্রাইসটা কত থাকবে? 82 টাকা। আর ওই সিঁড়িটা থাকবে 75 টাকা।
75 টাকা স্কোয়ার ফিট।
ভাই একটা মাল দেখতে পাচ্ছি
জি ভাই, আপনাদের কাস্টমারের জন্য প্রিমিয়াম কিছু কালেকশন, যে এগুলো ডাবল লেয়ার ভাই।
ডাবল লেয়ার, এটা কি সাবুদানা?
জি ভাই, এই যে ফুল দেখেন, সাবুদানা অ্যামাজন বলে।
অ্যামাজন।
এই যে এটা মাত্র 82 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন থাকতেছে? 82 টাকা স্কোয়ার ফিট থাকতেছে, ফুল ডাবল লেয়ার।
জি, এই ফুল ডাবল লেয়ার ভাই। এই যে জি ভাই, এরপরে দেখাবো সাবুদানার ভিতরে ডাবল লেয়ার।
আচ্ছা, ডাবল লেয়ার, লেয়ারটা অনেক মোটা। আচ্ছা, সাবুদানার ভিতরে ডাবল লেয়ার।
হ্যাঁ, এটা মাত্র 82 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কত রাখবেন?
যদি কাস্টমার বা আপনার ভিউয়ারদের যদি নিতে চায় তাহলে এটার সাথে সিঁড়ি ম্যাচিং করা আছে।
আচ্ছা, আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপরে দেখবো ভাই ডাবল লেয়ার ভিতরে অ্যামাজন।
অ্যামাজন, এটা আর একটা অ্যামাজন নাকি
জি ভাই, এটাও মিরর হাইগ্লোজি।
হাই গ্লোজির মধ্যে?
জি ভাই, এটাও মাত্র 82 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন থাকতেছে? এটা 82 টাকা স্কোয়ার ফিট থাকতেছে।
জি ভাই, এরপরে দেখবো হলুদের ভিতরে সাবুদানা অ্যামাজন।
হলুদের মধ্যে সাবুদানা অ্যামাজন না?
জি, এটাও মাত্র 82 টাকা স্কোয়ার।
এটাও 82 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই,
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপরে দেখবো ভাই গ্যালাক্সি ডাবল লেয়ারে, যেটা কাস্টমারের হিউজ চাহিদা।
গ্যালাক্সি, মানে ডাবল লেয়ারের গ্যালাক্সি নিয়ে চলে আসছেন নাকি ভাই? ও আচ্ছা, চাহিদা সম্পূর্ণ মাল না?
জি ভাই,
আচ্ছা, চাহিদা সম্পূর্ণ টাইলস নিয়ে আসছেন।
এটার সাথে কেউ যদি সিঁড়ি নিতে চায় সেটাও আছে ভাই।
আচ্ছা, সিঁড়িও আছে আপনাদের কাছে, গ্যালাক্সি সিঁড়ি না?
জি ভাই, গ্যালাক্সি ডাবল লেয়ারের সিঁড়ি, এই যে ফুল লেয়ার
ডাবল লেয়ারের সিঁড়ি দেখতে পাচ্ছেন, একবারে পুরো পুরো বাড়িটাই আছে গ্যালাক্সি ভাব চলে আসবে। আচ্ছা, প্রাইসটা কেমন থাকতেছে?
সিঁড়ি পার স্কোয়ার ফিট পড়বে 85 টাকা স্কোয়ার ফিট।
85 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই, আর এটা পড়বে 105 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ফ্লোরটা 105 টাকা।
জি ভাই,
আচ্ছা, 105 টাকা থাকবে। আচ্ছা, আপনার কাছে ওয়ালের কালেকশন দেখতে পাচ্ছি, চমৎকার কিছু
ওয়ালের ভাই এগুলো একটু রেগুলার প্রাইস। জি ভাই, এটা মাত্র A grade, DBL এর A grade.
রেগুলার প্রাইস না? আচ্ছা, এগুলো সব তো A grade. আচ্ছা, আজকে সবগুলো A grade প্রোডাক্ট পাবেন। আচ্ছা, এগুলো কত করে রাখবেন?
এটা ভাই পড়বে 40 টাকা স্কোয়ার ফিট, 40 টাকা স্কোয়ার ফিট, 35 টাকা স্কোয়ার ফিট।
40 টাকা, 35 টাকা
এটা হোয়াথাই কোম্পানি, এটা ডিবিএল এর A grade, 40 টাকা স্কোয়ার ফিট। এটাও 40 টাকা স্কোয়ার ফিট, 40 টাকা স্কোয়ার ফিট। আর একটা আছে ভাই নুড়ি পাথরের ভিতরে তুষারের A grade, এটাও মাত্র 42 টাকা স্কোয়ার ফিট।
নুড়ি পাথরের মধ্যে। আচ্ছা, এটা কত? এটা 42 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই,
আচ্ছা, এটা 42 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এর সাথে তো আপনার কিচেন, তারপরে হচ্ছে আপনার ইয়ে বাথরুম সবকিছু আছে।
কিচেন বাথরুম যে যেরকম নিতে চাই দেওয়া যাবে।
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি ভাই,
এরপরে ভাই আমরা দেখবো তুষারের কিছু রেগুলার মাল,
তুষারের রেগুলার, এটা কত থাকবে?
এটা মাত্র 53 টাকা স্কোয়ার ফিট।
53। পাশেরটা
আর এটা 12-24 শেল টাকা অফারের মাল, এটা রেগুলার প্রাইস আছে 69 টাকা স্কোয়ার ফিট, আমার কাছে মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
69 টাকা। আপনার কাছে কত? 48 টাকা থাকবে।
এরপরে ভাই এই যে তুষার আরেকটা রেগুলার
রেগুলার মাল এগুলো না?
অ্যাশ এবং হোয়াইট ডিজাইন একই, মাত্র 53 টাকা স্কোয়ার ফিট।
অ্যাশ হোয়াইট, এটা কত থাকতেছে? 53 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
এরপরে ভাই অফারে কিছু মাল দেখবো এক কালার এক করে, এগুলো মাত্র 42 টাকা স্কোয়ার ফিট, 42, মাত্র 42 টাকা square feet.
এক কালারের এক কোটের প্রাইসটা কত থাকতেছে?
Ash colour, yellow colour, white colour.
আচ্ছা, উপরের এই যে নুড়ি পাথর এগুলা
উপরে এগুলো ভাই মাত্র 53 টাকা স্কোয়ার ফিট। উপরে রাস্টিক গুলো 8-12, এগুলো মাত্র 42 টাকা স্কোয়ার ফিট।
42 টাকা স্কোয়ার ফিট। 32 32-এর কালেকশন দেখতে পাচ্ছি দুইটা,
32 ভাই মার্কেট থেকে 25 থেকে 30 টাকা স্কোয়ার ফিটে কম পাবেন।
25 থেকে 30 টাকা স্কোয়ার ফিটে কম পাওয়া যাবে,
মিরর হাইগ্লোজি পলিশ মাত্র 95 টাকা স্কোয়ার ফিট।
95 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এগুলা কি A grade থাকবে নাকি বি গ্রেড থাকবো আমরা?
একটা অ্যাশ ফাইবারের ভিতরে আছে, এটা ভাই বি গ্রেড থাকবে। এরপর ভাই দেখবো আমরা 12-12 টাইলস, 1 ফিট বাই 1 ফিট, যারা ওয়াশরুমে বা রুমে লাগাতে চান সাদার ভিতরে মার্বেল শেড,
12 12। আচ্ছা আচ্ছা, এটা কত থাকবে পিস?
এটা মাত্র 50 টাকা স্কোয়ার ফিট বা পার পিস। এটা মিরের A grade, full stone body,
A grade মাল, এটা হচ্ছে A grade মাল।
A grade মাল, ফুল মিরের A grade.
আচ্ছা আচ্ছা, আপনার কাছে অনেকগুলো 12 12 হচ্ছে আপনার ইয়ে দেখতে পাচ্ছি, পার্কিং এবং সিঁড়ির মাল।
এটা ভাই সিঁড়ি 10 বাই 12, সাদার ভিতরে সাবুদানা, অফ হোয়াইট, এক কথা হোয়াথাই কোম্পানি।
আচ্ছা, এটা ফুল বডি থাকবে নাকি?
হ্যাঁ, full body, front colour back colour একই।
আচ্ছা, এটা আচ্ছা, এটা
এটা পড়বে পার পিস 48 টাকা স্কোয়ার ফিট।
40 টাকা পিস পড়বে আর কি, পিস বা স্কোয়ার ফিট, 48 টাকা স্কোয়ার ফিট।
ওকে, 48 টাকা স্কোয়ার ফিট ভাই,
আচ্ছা, এই একটার পিসের দাম কত আসে তাইলে?
বা পার পিস 48 টাকা।
পার পিস 48 টাকা।
জি ভাই। এরপরে দেখবো আমরা অফ হোয়াইটের ভিতরে 12 12, 1 ফিট বাই 1 ফিট, এটা পড়বে মাত্র 50 টাকা পিস বা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি 1 ফিট বাই 1 ফিট, 50 টাকা, 50 টাকা পিস। আচ্ছা, পিঙ্ক কালারের মধ্যে
এরপরে দেখবো ভাই পিঙ্ক কালার, পিঙ্ক কালার সিঁড়ি, এটাও 50 টাকা স্কোয়ার ফিট বা পার পিস।
50 টাকা স্কোয়ার ফিট বা পার পিস। এটা দেখতে পাচ্ছি।
এরপরে দেখবো ভাই পার্কিং, যারা ছাদে বা সিঁড়ির নিচে বা গ্যারেজে লাগাতে চান তাদের জন্য এগুলা, এই 8 বিট বলে এটাকে, এটাও পড়বে 50 টাকা পিস বা স্কোয়ার ফিট, এটাও ফুল স্টোন বডি,
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, এই যে এটাও পার্কিং
এটাও ভাই সেম 50 টাকা পিস। এটা গ্রিন কালার ভিতরে 8 বিট বলে।
50 টাকা পিস, ফুল বডি। আচ্ছা, 8 বিট।
হ্যাঁ, আর এইগুলো বোতাম, এগুলো সেম গ্যারেজ, পার্কিং, সিঁড়ির নিচে এভরিথিং জায়গায় যেখানে, এগুলো 50 টাকা পিস, ফুল পাথর বডি, এটাও 50 টাকা পিস।
কত এগুলা? 50 টাকা পিস। আচ্ছা, নিচে এটাও কি এটাও 50 টাকা পিস থাকবে, বোতাম।
এটা অফ হোয়াইটের ভিতরে, এগুলো বোতাম বলে।
আচ্ছা, এটাও কত থাকবে?
জি ভাই, এটা মাত্র 95 টাকা স্কোয়ার ফিট, ফুল ফ্রেশ।
95 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, ঢাকার বাইরে থেকে মাল নিতে হলে আপনারা কিভাবে মাল দেন বা হচ্ছে কিভাবে?
ভাই ভিডিও ডেসক্রিপশনে বা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, আপনাদের নাকি অফারের কিছু ওয়াল টাইলস নিয়ে আসছেন ভাই,
জি ভাই, অফারের ভিতরে এই যে বিএইচএল এর 8 12 মাত্র 32 টাকা স্কোয়ার ফিট।
এগুলো কি 32 টাকা স্কোয়ার ফিট রাখবেন?
জি ভাই, এই যে
আর একটু কম রাখা যায় না ভাই?
বা আসলে অবশ্যই সম্মান করবো।
আসলে সব পিস কত করে পড়ে আর কি?
পিস পড়বে মাত্র ভাই 20 টাকা 10 পয়সা।
20 টাকা 10 পয়সা। আচ্ছা, 20 টাকা পিসে আপনারা এই টাইলস গুলো নিতে পারবেন।
জি ভাই,
খুব সুন্দর টাইলস দেখতে পাচ্ছেন এটা, এর মধ্যে কিন্তু হচ্ছে গোলাপ গোলাপের আছে একটা ইয়ে দেওয়া আছে।
প্যাটার্ন হালকা গোলাপেরই, আর এটা একটু ভাই মার্বেলের ভাই মোজাইক।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা এই সকল টাইলস গুলো নিতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।